নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি অসময়ের ফুলকপি দিয়ে মাছের ঝোল বানিয়ে দেখাবো। এইভাবে আপনারা যদি মাছের ঝোল বানান তাহলে কিন্তু এটা দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আর আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি আমি কি করে বানাই। মাছের ঝোল বানানোর জন্য সবার আগে তো মাছ দরকার। এখানে আমি একটা রুই মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে খুব ভালো করে ধুয়ে আমি পরিমাণ মতো হলুদ এবং লবণ মেখে মিনিমাম 20 থেকে 25 মিনিট আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর অপরদিকে আমি একটা ছোট সাইজের ফুলকপিকে কেটে নিয়েছি এইভাবে, আর একটা মিডিয়াম সাইজের আলুর খোসাটাকে ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি আগে ভাপিয়ে নেব। আমি ইন্ডাকশানে পরিমাণ মতো জল দিয়ে প্রথমে আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হতে সময় লাগে, তার জন্য আলুগুলো সেদ্ধ হতে থাক। আমি একটা মশলা বানিয়ে দেখাই। 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো এবং 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি এর একটা পেস্ট বানিয়ে নেব। এইভাবে কিন্তু গুঁড়ো মশলাকে গুলিয়ে রান্না করলে একদম কিন্তু বাটা মশলার মতোই টেস্ট হয়। আর এদিকে 4-5 মিনিট হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে মোটামুটি 50%-এর বেশি। এবার আমি এখানে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকেই ফুলকপিগুলো ধোয়া ছিল, কিন্তু ফুলকপিগুলোকে আমি সেদ্ধ করব না। ফুলকপিগুলোকে 2 থেকে 3 মিনিট মতো আমি ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়ে তারপরে এগুলোকে আমি তুলে নিয়ে একটা স্ট্রেনারের মধ্যে রেখে আমি জলটাকে ঝরিয়ে নেব। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। আমি এখন ইন্ডাকশানের উপরে একটা কড়া বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে আগে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে এই রেসিপিটি সাদা তেলেও করতে পারেন। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি ফ্লেমটাকে মিডিয়ামে করে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই মাছটা কিন্তু খুব টাটকা ছিল, আর এইভাবে টাটকা মাছ দিয়ে এরকম ঝোল বানিয়ে খেলে কিন্তু খুবই টেস্টি হয়। আর মাছগুলোকে আমি উল্টে পাল্টে আমার প্রয়োজন হিসাবে আমি মিডিয়ামভাবে ভেজে নিয়েছি, না খুব বেশি ভেজেছি না হালকা ভেজেছি। এবার আমি তুলে নিচ্ছি। আর একটুখানি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবার মাথাটাকেও আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভাজবো। বন্ধুরা, মাথাটা কিন্তু ঠিক করে না ভাজলে একদমই খেতে ভালো লাগবে না, তাই জন্য মাথাটাকে কিন্তু আমি একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার কড়ার মধ্যে যেটুকু তেল অবশিষ্ট রয়েছে তার মধ্যে আমি সেদ্ধ করে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি আর ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে ছড়ানো কড়াই, তার জন্য আমি আলাদা আলাদা আর ভাজছি না, আমি একবারেই ভেজে নেব। আর যদি এটা গোল কড়াই হতো তাহলে কিন্তু আমি আলুগুলোকে আগে ভেজে তুলে নিতাম, তারপরে আমি ফুলকপিগুলোকে ভাজতাম। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর এখন সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নেব।
আরেকটু তেলের প্রয়োজন, তার জন্য আরেকটু তেল আমি অ্যাড করে দিচ্ছি। ফুলকপি কিন্তু অল্প ভাজলে খেতে একদমই ভালো লাগে না, তার জন্য আরেকটু আমি তেল দিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটাকে আমি একটুখানি নেড়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে একদম লোতে করে আমি মশলার সাথে আলু কপিটাকে ভালো করে আমি একটুখানি কষে নেব। মশলাটা কষে নিয়েছি। এবার পরিমাণ মতো আমি হালকা গরম জল দিয়ে দিচ্ছি। এখানে জলের পরিমাণ আপনারা আপনাদের প্রয়োজন হিসেবে দেবেন। ফুলকপি এবং আলু ভাজার সময় সামান্য লবণ দিয়েছিলাম, আর লবণে ব্যবহার করিনি, সেই বুঝে এখন লবণ দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমি ঢেকে 5 থেকে 6 মিনিটের জন্য রেখে দিচ্ছি, যতক্ষণ না ফুলকপিটা সেদ্ধ হয়ে যায়। 6 মিনিট পর আমি চলে এসেছি, একটু চেক করে নিচ্ছি ফুলকপিটা ঠিক করে সেদ্ধ হয়েছে কিনা। ফুলকপি ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর ফুলকপি কিন্তু গলে গেলে একদমই খেতে ভালো লাগে না। এখন আমি এই কড়াইয়ের ঝোলটা একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে কড়াটাকে আমি ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়েছি, আর দুটো দিয়ে দিলাম তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর খুব সামান্য একটু সাদা জিরে দিয়ে ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি ঝোলটা এর মধ্যে ঢেলে দেব। এই সময় ফ্লেমটাকে কিন্তু একদম লোতে করে দিতে হবে, নয়তো ছিটে আসতে পারে গায়ে। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
ফিরে এলাম 5 মিনিট পর। মাঝে ঢাকা তুলে আমি মাছগুলোকে উল্টে পাল্টে দিয়েছিলাম। আর দেখুন এখন মাছগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর ফুলকপি তো আগেই সেদ্ধ হয়ে গেছিলো। বন্ধুরা, এর মধ্যে আমি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম, তার জন্য সেটা স্কিপ হয়ে গেছে। ভালো করে নেড়ে নিয়ে এখন আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিয়ে 5 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এখানে আমি টাটকা রুই মাছ দিয়ে ঝোলটা বানিয়েছি। আপনারা যে কোনো টাটকা মাছ দিয়ে এইভাবে ঝোল বানিয়ে খেতে পারেন। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।